হযরতে মুসা আলাইহিস সালামের ঘটনা, ফিরাউন প্রায় চারশত বছর শাসন করেছে।
হযরতে মুসা আলাইহিস সালামের ঘটনা, ফিরাউন প্রায় চারশত বছর শাসন করেছে।
এতটা শক্তিদয়, এতটা ক্ষমতাবান ব্যক্তি ছিল।
এতটা শক্তিধর, এতটা ক্ষমতাবান ব্যক্তি ছিল।
আল্লাহ তাআলা এত ক্ষমতা দান করেছিলেন ফেরাউনকে।
আল্লাহ তাআলা এত ক্ষমতা দান করেছিলেন ফেরাউনকে।
এই ফিরাউন তিনি জানতে পেরেছেন মুসা নামে একজন নবী আসবে, যে নবী তার ক্ষমতার মসনদ ভেঙে দিবে, ক্ষমতা তছনছ করে দিবে।
এই ফিরাউন তিনি জানতে পেরেছেন মুসা নামে একজন নবী আসবে, যে নবী তার ক্ষমতার মসনদ ভেঙে দিবে, ক্ষমতা তছনছ করে দিবে।
এই কথা শুনতে পেরে হযরতে মুসা আলাইহিস সালাম যেন পৃথিবীতে না আসতে পারে, এই জন্য ফেরাউন বানি ইসরাইলের নব্বই হাজার শিশু হত্যা করেছে।
এই কথা শুনতে পেরে হযরতে মুসা আলাইহিস সালাম যেন পৃথিবীতে না আসতে পারে, এই জন্য ফেরাউন বানি ইসরাইলের নব্বই হাজার শিশু হত্যা করেছে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
কত হাজার?
কত হাজার?
নব্বই হাজার শিশু হত্যা করেছে।
নব্বই হাজার শিশু হত্যা করেছে।
ফিরাউন চেয়েছিল আমি চিরকাল ক্ষমতায় থাকব, আমার উপরে যেন কেউ কথা না বলতে পারে, আমি যা বলবো তাই হবে।
ফিরাউন চেয়েছিল আমি চিরকাল ক্ষমতায় থাকবো, আমার উপরে যেন কেউ কথা না বলতে পারে, আমি যা বলবো তাই হবে।
এই জন্য ওই শিশু যেন পৃথিবীতে জন্মগ্রহণ না করতে পারে।
এই জন্য ওই শিশু যেন পৃথিবীতে জন্মগ্রহণ না করতে পারে।
এক নয়, দুই নয়, একশত নয়, দুইশত নয়, এক হাজার নয়, দুই হাজার নয়, নব্বই হাজার শিশু ফেরাউন হত্যা করেছিল।
এক নয়, দুই নয়, একশত নয়, দুইশত নয়, এক হাজার নয়, দুই হাজার নয়, নব্বই হাজার শিশু ফেরাউন হত্যা করেছিল।
সম্মানিত হাজিরিন, এই আলেমেরা মানুষকে হকের দাওয়াত দেয়, মানুষকে সঠিকটা বুঝায়, সঠিক দিকটা দেখানোর চেষ্টা করে।
সম্মানিত হাজিরিন, এই আলেমেরা মানুষকে হকের দাওয়াত দেয়, মানুষকে সঠিকটা বোঝায়, সঠিক দিকটা দেখানোর চেষ্টা করে।
বিগত স্বৈরাচার দেখেছিল আলেমরা যদি এরকম করে দাওয়াত দেয়, প্রত্যেকটা মাহফিলে যদি এই রকম লোক যায় আলেমদের বয়ান শোনে, তাহলে মানুষ সঠিকটা বুঝতে পারবে, আমাদের ক্ষমতা থাকবে না।
বিগত স্বৈরাচার দেখেছিল আলেমরা যদি এরকম করে দাওয়াত দেয়, প্রত্যেকটা মাহফিলে যদি এইরকম লোক যায় আলেমদের বয়ান শোনে, তাহলে মানুষ সঠিকটা বুঝতে পারবে, আমাদের ক্ষমতা থাকবে না, ঠিক না বলেন?
ঠিক না বলেন? এই জন্য কি করেছে?
এই জন্য কি করেছে?
মাহফিল বন্ধ করে দিয়েছে, আলেমদেরকে জেলে দিয়েছে, স্ত্রী ছাড়া করেছে, বাড়ি ছাড়া করেছে, সন্তান অনেক দিন থেকে বাবার মুখ দেখতে পায় নাই, আলেমদেরকে ফাঁসি দিয়েছে, দেশ ছাড়া করেছে।
মাহফিল বন্ধ করে দিয়েছে, আলেমদেরকে জেলে দিয়েছে, স্ত্রী ছাড়া করেছে, বাড়ি ছাড়া করেছে, সন্তান অনেক দিন থেকে বাবার মুখ দেখতে পায় নাই, আলেমদেরকে ফাঁসি দিয়েছে, দেশ ছাড়া করেছে।
এই কাজগুলো যতই করেছে ততই আরো আমাদের দেশে আলেম বৃদ্ধি পেয়েছে।
এই কাজগুলো যতই করেছে ততই আরো আমাদের দেশে আলেম বৃদ্ধি পেয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
সমর্থ হাজিরিন, এই জন্য আমাদের ইতিহাস ঘাঁটতে হবে, ইতিহাস দেখতে হবে।
সম্মানিত হাজিরিন, এই জন্য আমাদের ইতিহাস ঘাঁটতে হবে, ইতিহাস দেখতে হবে।
যুগে যুগে যারা আলেমদের উপর জুলুম করেছে, যুগে যুগে যারা দাওয়াত দিয়েছে, প্রত্যেকটা দাওয়াতে বাধা দিয়েছে, তারা যারা ছিল পেট পূজারী।
যুগে যুগে তারা আলেমদের উপর জুলুম করেছে, যুগে যুগে তারা দাওয়াত দিয়েছে, প্রত্যেকটা দাওয়াতে বাধা দিয়েছে, তারা যারা ছিল পেট পূজারী।
কারণ এই দাওয়াত যদি মানুষ গ্রহণ করে তাহলে তাদের আর পেট পূজা হবে না, তাদের আর দুর্নীতি করা হবে না।
কারণ এই দাওয়াত যদি মানুষ গ্রহণ করে তাহলে তাদের আর পেট পূজা হবে না, তাদের আর দুর্নীতি করা হবে না।
এই জন্য তারা তাদের দাওয়াতে বাধা দিয়েছিল।
এই জন্য তারা তাদের দাওয়াতে বাধা দিয়েছিল।
এই রকম করে ফেরাউন সে ভেবেছিল ওই ওই শিশু যদি পৃথিবীতে আসে তাহলে আমার তো ক্ষমতা সব শেষ হয়ে যাবে, সে যদি পৃথিবীতে সে যেন পৃথিবীতে না আসে, এই জন্য সে নব্বই হাজার শিশু হত্যা করেছিল।
এইরকম করে ফেরাউন সে ভেবেছিল ওই ওই শিশু যদি পৃথিবীতে আসে তাহলে আমার তো ক্ষমতা সব শেষ হয়ে যাবে, সে যদি পৃথিবীতে সে যেন পৃথিবীতে না আসে, এই জন্য সে নব্বই হাজার শিশু হত্যা করেছিল।
এরপর তার মহলে রাজমহলে যে মনীষীরা ছিল তাদেরকে বলা হলো যে তোমরা দেখো তো ওই শিশু মারা গেছে কিনা।
এরপর তার মহলে রাজমহলে যে মনীষীরা ছিল তাদেরকে বলা হলো যে তোমরা দেখো তো ওই শিশু মারা গেছে কিনা।
তারা গবেষণা করে দেখলো, গবেষণা করে দেখে ফেরাউনকে বলতেছে, ফেরাউন এই শিশু তিন মাস আগেই পৃথিবীতে জন্মগ্রহণ করেছে।
গবেষণা করে দেখলো, গবেষণা করে দেখে ফেরাউনকে বলতেছে, ফেরাউন এই শিশু তিন মাস আগেই পৃথিবীতে জন্মগ্রহণ করেছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
সমর্থ হাজরিন, এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।
সমর্থ হাজিরিন, এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
তারাও কৌশল করে, আমার আল্লাহ কৌশল করে।
তারাও কৌশল করে, আমার আল্লাহ কৌশল করে, তাদের কৌশল ব্যর্থ আর আল্লাহ তাআলার কৌশল বিজয়।
তাদের কৌশল ব্যর্থ আর আল্লাহ তাআলার কৌশল বিজয়। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সম্মানিত হাজিরিন, ফিরাউন তিনি সাথে সাথে তার সৈন্যদেরকে বললেন যে তোমরা দেখো, প্রত্যেকটা বাড়িতে তছনছ করে খোঁজো, সেই শিশুটা কার।
সম্মানিত হাজিরিন, ফিরাউন তিনি সাথে সাথে তার সৈন্যদেরকে বললেন যে তোমরা দেখো, প্রত্যেকটা বাড়িতে তছনছ করে খোঁজো, সেই শিশুটা কার।
হযরতে মুসা আলাইহিস সালাম
হযরত মুসা আলাইহিস সালাম
জন্মগ্রহণ করেছেন,
জন্মগ্রহণ করেছেন,
তার মা সন্তানকে নিয়ে আসে।
তার মা সন্তানকে নিয়ে আসে।
যখন এই ঘটনা শুনলেন, তার মাকে যখন জানানো হলো, মুসা আলাইহিস সালামের মা চিন্তায় পড়ে গেলেন, কি করা যায়।
যখন এই ঘটনা শুনলেন, তার মাকে যখন জানানো হলো, মুসা আলাইহিস সালামের মা চিন্তায় পড়ে গেলেন, কি করা যায়।
আল্লাহ তাআলা জানা দিলেন, মুসা নবীর মা, তুমি কোনো চিন্তা করো না, কোনো টেনশন করো না, তোমার যে চুলাটা আছে চুলায় সন্তানকে ফেলে দাও।
আল্লাহ তাআলা জানা দিলেন, মুসা নবীর মা, তুমি কোনো চিন্তা করো না, কোনো টেনশন করো না, তোমার যে চুলাটা আছে চুলায় সন্তানকে ফেলে দাও।
আগুনওয়ালা চুলা মুসা নবীকে ফেলে দিয়েছে।
আগুনওয়ালা চুলা মুসা নবীকে ফেলে দিয়েছে।
ফিরাউনের সৈন্যরা সব ঘর সব কিছু তছনছ করে খুঁজেছে, সেখানে তো আগুন জ্বলতেছে, ওখানে তো মানুষ থাকতে পারে না, এই জন্য তারা সেখানে খোঁজ করে নাই।
ফিরাউনের সৈন্যরা সব ঘর সব কিছু তছনছ করে খুঁজেছে, সেখানে তো আগুন জ্বলতেছে, ওখানে তো মানুষ থাকতে পারে না, এই জন্য তারা সেখানে খোঁজ করে নাই।
সব কিছু খুঁজে চলে গেছে।
সব কিছু খুঁজে চলে গেছে।
এইবার তারা যখন চলে গেছে, মুসা নবীর মা ভাবলো আমার সন্তান মনে হয় শেষ হয়ে গেছে, আগুনে পুড়ে গেছে।
এইবার তারা যখন চলে গেছে, মুসা নবীর মা ভাবলো, আমার সন্তান মনে হয় শেষ হয়ে গেছে, আগুনে পুড়ে গেছে।
দৌড় দিয়ে যা দেখে মুসা নবী চুলার ভিতরে হাসতেছে।
দৌড় দিয়ে যা দেখে মুসা নবী চুলার ভিতরে হাসতেছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
মুসা নবীর মা সন্তানকে নিলেন।
মুসা নবীর মা সন্তানকে নিলেন।
আল্লাহ তাআলা মুসা নবীর মাকে জানা দিলেন যে সন্তানকে পানিতে ভাসা দিতে হবে সিন্ধুকের ভিতরে দিয়ে।
আল্লাহ তাআলা মুসা নবীর মাকে জানা দিলেন যে সন্তানকে পানিতে ভাসা দিতে হবে সিন্দুকের ভিতরে দিয়ে।
এখন সিন্ধুক কোথায় পাবে?
এখন সিন্দুক কোথায় পাবে?
সিন্ধুক তো মুসা নবীর মায়ের কাছে নাই।
সিন্দুক তো মুসা নবীর মায়ের কাছে নাই।
কিছুক্ষণের ভিতরে এক ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, সিন্ধুক বানাবে কে, বাক্স বানাবে কে?
কিছুক্ষণের ভিতরে এক ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, সিন্দুক বানাবে কে, বাক্স বানাবে কে?
আমি মানুষকে বাক্স বানিয়ে দেই, সুন্দর সিন্ধুক বানিয়ে দেই।
আমি মানুষকে বাক্স বানিয়ে দেই, সুন্দর সিন্দুক বানিয়ে দেই।
মিস্ত্রি পেয়ে গেছি।
মিস্ত্রি পেয়ে গেছি।
মিস্ত্রিকে সিন্ধুক বানাইতে বললেন।
মিস্ত্রিকে সিন্দুক বানাইতে বললেন।
মিস্ত্রি বললেন, বাড়ি থেকে একটু পানি এসো, আমি পানি খাবো।
মিস্ত্রি বললেন, বাড়ি থেকে একটু পানি এসো, আমি পানি খাবো।
মুসা নবীর মা গ্লাসে করে পানি নিয়ে এসে দেখে সিন্ধুক বানা হয়ে গেছে।
মুসা নবীর মা গ্লাসে করে পানি নিয়ে এসে দেখে সিন্দুক বানা হয়ে গেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুসা নবীর মা বলতেছে, তুমি কেমন মিস্ত্রি, মুহূর্তের ভিতরে সিন্ধুক বানিয়ে ফেললে।
মুসা নবীর মা বলতেছে, তুমি কেমন মিস্ত্রি, মুহূর্তের ভিতরে সিন্দুক বানিয়ে ফেললে?
মিস্ত্রি বলতেছে, মা আমি যেমন তেমন মিস্ত্রি না, আমি নাম করা মিস্ত্রি, সব কিছু মুহূর্তের ভিতরে বানাইতে পারি।
মিস্ত্রি বলতেছে, মা আমি যেমন তেমন মিস্ত্রি না, আমি নাম করা মিস্ত্রি, সব কিছু মুহূর্তের ভিতরে বানাইতে পারি।
মুসা নবীর মা
মুসা নবীর মা
বিনিময় দেবে, বিনিময় নেয় না।
বিনিময় দেবে, বিনিময় নেয় না।
তিনি বললেন, আমি সিন্ধুক বানাই দেই কিন্তু বিনিময় নেই না।
তিনি বললেন, আমি সিন্দুক বানাই দেই কিন্তু বিনিময় নেই না।
ওই ব্যক্তিটা দুনিয়ার কেউ নয়, ওই ব্যক্তি হলো হযরত জিবরাইল আলাইহিস সালাম।
ওই ব্যক্তিটা দুনিয়ার কেউ নয়, ওই ব্যক্তি হলো হযরত জিবরাইল আলাইহিস সালাম।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
মুসা আলাইহিস সালামকে সিন্ধুকের ভিতরে ঢুকিয়ে দিলেন, এরপরে পানিতে ছেড়ে দিলেন।
মুসা আলাইহিস সালামকে সিন্ধুকের ভিতরে ঢুকিয়ে দিলেন, এরপরে পানিতে ছেড়ে দিলেন।
ফেরাউন তার স্ত্রী সে ছিল আল্লাহওয়ালার, নাম হলো আসিয়া।
ফেরাউন তার স্ত্রী সে ছিল আল্লাহওয়ালা, নাম হলো আসিয়া।
ফেরাউন হলো কাফের, নিজেকে খোদা দাবি করত, কিন্তু ফেরাউনের স্ত্রী হলো আল্লাহওয়ালা।
ফেরাউন হলো কাফের, নিজেকে খোদা দাবি করত, কিন্তু ফেরাউনের স্ত্রী হলো আল্লাহওয়ালা।
আল্লাহকে ভালোবাসত, মহব্বত করত, আল্লাহর ইবাদত করত, আল্লাহর এক পছন্দের বান্দি ছিলেন হযরতে আসিয়া।
আল্লাহকে ভালোবাসত, মহব্বত করত, আল্লাহর ইবাদত করত, আল্লাহর এক পছন্দের বান্দি ছিলেন হযরতে আসিয়া।
আল্লাহ তাআলা জানায়া দিলেন যে একটা সিন্ধুক ভেসে আসবে, ওই সন্তানটাকে নিয়ে যাইতে হবে।
আল্লাহ তাআলা জানায় দিলেন যে একটা সিন্ধুক ভেসে আসবে, ওই সন্তানটাকে নিয়ে যাইতে হবে।
ফেরাউন যে সন্তানকে মারার চক্রান্ত করলেন, ওই সন্তানকে আল্লাহ তাআলা বলেন, তুমি যাকে মারার জন্য নব্বই হাজার শিশু হত্যা করেছো, ওই সন্তানকে তোমার বাড়িতে লালন পালন করবো।
ফেরাউন যে সন্তানকে মারার চক্রান্ত করলেন, ওই সন্তানকে আল্লাহ তাআলা বলেন, তুমি যাকে মারার জন্য নব্বই হাজার শিশু হত্যা করেছো, ওই সন্তানকে তোমার বাড়িতে লালন পালন করবো।
আল্লাহু আকবার। মুসা নবীকে সিন্ধুকে ভরে ছেড়ে দেওয়া হলো।
মুসা নবীকে সিন্ধুকে ভরে ছেড়ে দেওয়া হলো।
বাঁচতে বাঁচতে যাইতেছে।
বাঁচতে বাঁচতে যাইতেছে।
আসিয়া তিনি চলে গেছেন ঘাটে, যা দেখে সিন্ধুক ভাসতে ভাসতে আসতেছে।
আসিয়া তিনি চলে গেছেন ঘাটে, যা দেখে সিন্ধুক ভাসতে ভাসতে আসতেছে।
সিন্ধুক খুলে দেখে এত সুন্দর চেহারা, যার নাম হলো হযরতে মুসা আলাইহিস সালাম।
সিন্ধুক খুলে দেখে এত সুন্দর চেহারা, যার নাম হলো হযরত মুসা আলাইহিস সালাম।
এত সুন্দর চেহারা মানুষ।
এত সুন্দর চেহারা মানুষ, সমর্থ হাজির।
সমর্থ হাজরিন, সন্তানটাকে নিয়ে বিবি আসিয়া চলে যায়।
সন্তানটাকে নিয়ে বিবি আসিয়া চলে যায়।
ফেরাউন দেখে বলতেছে, এই সন্তান তুমি কোথায় পাইলে?
ফেরাউন দেখে বলতেছে, এই সন্তান তুমি কোথায় পাইলে?
বলতেছে, আমি নদীতে পাইলাম।
বলতেছে, আমি নদীতে পাইলাম।
বিবি আসিয়া সন্তান ছিল না।
বিবি আসিয়া সন্তান ছিল না।
ফেরাউন বলতেছে যে যারা জ্যোতিষী তারা বলেছে যে তিন মাস আগে একটা সন্তান পৃথিবীতে এসেছে, এর চেহারা এর গঠন দেখে তো মনে হচ্ছে এই মনে হয় মুসা নবী।
ফেরাউন বলতেছে যে যারা জ্যোতিষী তারা বলেছে যে তিন মাস আগে একটা সন্তান পৃথিবীতে এসেছে, এর চেহারা এর গঠন দেখে তো মনে হচ্ছে এই মনে হয় মুসা নবী।
বিবি আসিয়া বলতেছে যে একটা সন্তান দিতে পারো না আর বড় বড় লেকচার মারো।
বিবি আসিয়া বলতেছে যে একটা সন্তান দিতে পারো না আর বড় বড় লেকচার মারো।
বিবি আসিয়া তিনি সন্তানটাকে লালন পালন করা শুরু করলেন।
বিবি আসিয়া তিনি সন্তানটাকে লালন পালন করা শুরু করলেন।
সম্মানিত হাজিরিন, একদিন ফিরাউন শখ করে মুসা নবীকে কোলে নিয়েছে।
সম্মানিত হাজিরিন, একদিন ফিরাউন শখ করে মুসা নবীকে কোলে নিয়েছে।
যখন চুমা খাবে তখন মুসা নবী তার হাত দিয়ে ফেরাউনকে এত জোরে একটা চর মেরেছে, ফেরাউনের মাথা আউল বাউল হয়ে গেছে।
যখন চুমা খাবে তখন মুসা নবী তার হাত দিয়ে ফেরাউনকে এত জোরে একটা চড় মেরেছে, ফেরাউনের মাথা আউল বাউল হয়ে গেছে।
ফেরাউন বলতেছে, এই ছোট শিশু বাচ্চার চর তুই এমন হতে পারে না।
ফেরাউন বলতেছে, এই ছোট শিশু বাচ্চা চর তুই এমন হতে পারে না।
ফেরাউন বেহুশ হয়ে গেছে।
ফেরাউন বেহুশ হয়ে গেছে।
বিবি আসিয়াকে ডাক দিয়ে বলতেছে, আমার আর বুঝতে বাকি নাই, এই হলো নবী মুসা নবী।
বিবি আসিয়াকে ডাক দিয়ে বলতেছে, আমার আর বুঝতে বাকি নাই, এই হলো নবী মুসা নবী।
কারণ শিশু বাচ্চার চর তো এমন হতে পারে না।
কারণ শিশু বাচ্চার চর তো এমন হতে পারে না।
এত শক্তি, এত চরের এত ওয়েট, মুসা নবীকে মেরে ফেলবে কোন ক্রমে বোঝে না।
এত শক্তি, এত চরের এত ওয়েট, মুসা নবীকে মেরে ফেলবে কোন ক্রমে বোঝে না।
এইবার একটা লটারি করা হলো, এক পাশে আগুন রাখা হবে, এক পাশে সোনা দানা রাখা হবে।
এইবার একটা লটারি করা হলো, এক পাশে আগুন রাখা হবে, এক পাশে সোনা দানা রাখা হবে।
সে যদি শিশু বাচ্চা হয়, কিছু না বোঝে, তাহলে সে আগুন ধরবে।
সে যদি শিশু বাচ্চা হয়, কিছু না বোঝে, তাহলে সে আগুন ধরবে।
এই রকম করা হলো, মুসা নবীকে ছেড়ে দেওয়া হলো।
এইরকম করা হলো, মুসা নবীকে ছেড়ে দেওয়া হলো।
হযরতে মুসা আলাইহিস সালাম তিনি আগুনের দিকে না গিয়ে স্বর্ণের দিকে যাইতেছেন।
হযরত মুসা আলাইহিস সালাম তিনি আগুনের দিকে না গিয়ে স্বর্ণের দিকে যাইতেছেন।
এইদিকে জিবরাইল সালাম ডাকতে বললেন যে পয়গম্বর, ওই দিকে গেলে জীবন বাঁচবে না, আপনার আগুনের দিকে যাইতে হবে, কোন দিকে যান?
এইদিকে জিবরাইল সালাম ডাকতে বললেন যে পয়গম্বর, ওই দিকে গেলে জীবন বাঁচবে না, আপনার আগুনের দিকে যাইতে হবে, কোন দিকে যান?
মুসা নবী আগুনের দিকে চলে গেলেন।
মুসা নবী আগুনের দিকে চলে গেলেন।
আগুনটা যখন হাত দিয়ে ধরে মুখে দিয়েছেন, তখন থেকে মুসা নবী একটু তোতলাইতো, কথা বলতে তোতলামি ভাব আসতো।
আগুনটা যখন হাত দিয়ে ধরে মুখে দিয়েছেন, তখন থেকে মুসা নবী একটু তোতলাইতো, কথা বলতে তোতলামি ভাব আসতো।
বিবি আসিয়া রাগান্বিত হয়ে গেছেন।
বিবি আসিয়া রাগান্বিত হয়ে গেছেন।
আমি বললাম সে কোন নবী নন, কোন পয়গম্বর নন, সে একটা মাসুম বাচ্চা, নিষ্পাপ বাচ্চা, সে তো এগুলো করতে পারে না।
আমি বললাম সে কোন নবী নন, কোন পয়গম্বর নন, সে একটা মাসুম বাচ্চা, নিষ্পাপ বাচ্চা, সে তো এগুলো করতে পারে না।
ফেরাউন কোনোভাবে মানে না, না সে নবী হতে পারে।
ফেরাউন কোনোভাবে মানে না, না সে নবী হতে পারে।
সম্মানিত হাজিরিন, হযরত মুসা আলাইহিস সালামের এত পাওয়ার ছিল, একজনকে এক থাপ্পড়ে মেরে ফেলেছে।
সম্মানিত হাজিরিন, হযরত মুসা আলাইহিস সালামের এত পাওয়ার ছিল, একজনকে এক থাপ্পড়ে মেরে ফেলেছে।
এত পাওয়ারফুল একজন নবী ছিল।
এত পাওয়ারফুল একজন নবী ছিল।
ওই নবী ওই নবী আল্লাহ তাআলার সাথে তর্ক করতেন।
ওই নবী ওই নবী আল্লাহ তাআলার সাথে তর্ক করতেন।
আল্লাহকে বলতেন, আল্লাহ তুমি যদি মুসা হতে আর আমি যদি আল্লাহ হতাম, তাহলে আমার থেকে কি চাইতে?
আল্লাহকে বলতেন, আল্লাহ তুমি যদি মুসা হতে আর আমি যদি আল্লাহ হতাম, তাহলে আমার থেকে কি চাইতে?
আল্লাহ তাআলা বলে, রে মুসা, তুই কখনো আল্লাহ হতে পারবি না।
আল্লাহ তাআলা বলে, রে মুসা, তুই কখনো আল্লাহ হতে পারবি না।
আল্লাহ তাআলা মুসা নবী বলে, আল্লাহ আমি কি বলেছি আল্লাহ হব?
আল্লাহ তাআলা মুসা নবী বলে, আল্লাহ আমি কি বলেছি আল্লাহ হব?
আমি বলতে যদি আমি আল্লাহ হতাম আর তুমি যদি মুসা হতে, তাহলে আমার থেকে কি চাইতে?
আমি বলতে যদি আমি আল্লাহ হতাম আর তুমি যদি মুসা হতে, তাহলে আমার থেকে কি চাইতে?
আল্লাহ তাআলা বলে, মুসা তুমি যদি আল্লাহ হতে আর আমি যদি মুসা হতাম, তাহলে তোমার থেকে আমি দুইটা জিনিস চাইতাম, একটা হলো সুস্থতা আর একটা হলো নেক হায়াত।
আল্লাহ তাআলা বলে, মুসা তুমি যদি আল্লাহ হতে আর আমি যদি মুসা হতাম, তাহলে তোমার থেকে আমি দুইটা জিনিস চাইতাম, একটা হলো সুস্থতা আর একটা হলো নেক হায়াত।
সম্মানিত হাজিরিন, মুসা নবীর সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলাকে বলতেছে, আল্লাহ তুমি আমাকে সুস্থতা এবং নেক হায়াত দান করো।
সম্মানিত হাজিরিন, মুসা নবীর সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলাকে বলতেছে, আল্লাহ তুমি আমাকে সুস্থতা এবং নেক হায়াত দান করো।
আল্লাহ তাআলা বলে, মুসা তুমি বড় চালাক, এত পাওয়ারফুল, এত চালাক একজন নবী ছিলেন এবং তার রাগও ছিল অনেক বেশি।
আল্লাহ তাআলা বলে, মুসা তুমি বড় চালাক। এত পাওয়ারফুল, এত চালাক একজন নবী ছিলেন এবং তার রাগও ছিল অনেক বেশি।
তিনি যখন রাগ হতেন তার মাথার চুলগুলো দাঁড়িয়ে যেত, এতটা রাগীন নবী ছিল।
তিনি যখন রাগ হতেন তার মাথার চুলগুলো দাঁড়িয়ে যেত, এতটা রাগীন নবী ছিল।
সম্মানিত হাজরিন, ওই নবী ওই নবী যখন দ্বীনের দাওয়াত দিয়েছেন তখনও তাকে জুলুমের শিকার হতে হয়েছে।
সম্মানিত হাজরিন, ওই নবী ওই নবী যখন দ্বীনের দাওয়াত দিয়েছেন তখনও তাকে জুলুমের শিকার হতে হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই ফিরাউন বিভিন্নভাবে মুসা আলাইহিস সালামকে নির্যাতন করেছেন, বিভিন্নভাবে তাকে হয়রানি করেছেন।
এই ফিরাউন বিভিন্নভাবে মুসা আলাইহিস সালামকে নির্যাতন করেছেন, বিভিন্নভাবে তাকে হয়রানি করেছেন।
শেষ পর্যায়ে তিনি যখন মুসা আলাইহিস সালামকে মারার জন্য ধাওয়া করলেন, আল্লাহ তাআলা তাকে পানিতে চুব্বায় মারলেন।
শেষ পর্যায়ে তিনি যখন মুসা আলাইহিস সালামকে মারার জন্য ধাওয়া করলেন, আল্লাহ তাআলা তাকে পানিতে চুবায় মারলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
সম্মানিত হাজরিন, এই জন্য সব ক্ষমতার মালিককে বলেন কে?
সম্মানিত হাজরিন, এই জন্য সব ক্ষমতার মালিককে বলেন কে?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
বেশি ক্ষমতা নিয়ে টানাটানি করবেন না।
বেশি ক্ষমতা নিয়ে টানাটানি করবেন না।
বিগত সরকার বলেছিল যে আমি একচল্লিশ সাল পর্যন্ত থাকব।
বিগত সরকার বলেছিল যে আমি একচল্লিশ সাল পর্যন্ত থাকবো।
আপনি কত বছর থাকবেন না থাকবেন সব কিছু ঠিক করে রেখেছে কে?
আপনি কত বছর থাকবেন না থাকবেন সব কিছু ঠিক করে রেখেছে কে?
আল্লাহ তাআলা। আপনি কি বললে হবে?
আল্লাহ তাআলা। আপনি কি বললে হবে?
আপনি বললে হবে?
আপনি বললে হবে?
সব ক্ষমতার মালিক কে?
সব ক্ষমতার মালিক কে?
আল্লাহ তাআলা।